আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এমকে টিভির সংবাদ দেখার জন্য। পিতার নৃশংস খুনের বিচার চেয়ে অঝোরে কাঁদলেন শিশু কন্যা বাণী। তিতাসের বিএনপি নেতার ছেলেকে নিজ বাসায় কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। বিস্তারিত দেখুন চ্যানেল এমকে টিভির ডেস্ক রিপোর্টে। পিতার নৃশংস খুনের দৃষ্টান্তমূলক বিচার দাবি করে অঝোরে কান্নায় ভেঙে পড়লেন বারো বছর বয়সী অবুঝ শিশু কন্যা সুমাইয়া আক্তার বাণী।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি শুধু এতটুকুই চাই, আমার আব্বুরে যারা মারছে তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। আমি এর বেশি কিচ্ছু চাই না। আমার আব্বুর কাছে নিয়ে যাও। আম্মা, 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 আমার এটা নিয়ে যাও। আম্মা, আম্মুর কাছে নিয়ে।
কুমিল্লার তিতাসের কড়িকান্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদেক হোসেন সরকারের ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর আলম নয়ন ছত্রিশকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। দাউদকান্দির গৌরীপুর ভুলিরপাড় এলাকার নিজ বাসায় গত ছয় অক্টোবর রাত একটার পরে এ পরিকল্পিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটে বলে পুলিশের একাধিক সূত্র নিশ্চিত করেন। গত সাত অক্টোবর বেলা এগারোটার দিকে বিভিন্ন মাধ্যমে খবর পেয়ে গৌরীপুর ফাঁড়ি পুলিশ ও দাউদকান্দি মডেল থানা পুলিশ ঘটনাস্থলে আসেন।
জনৈক ব্যক্তির কাছে সংবাদ পেলাম যে এখানে ডাকতে এসছে জনাব জাহাঙ্গীর আলম নয়ন।
এরপর দুপুরে কুমিল্লার অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ক্রাইম সিন ও পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন পিবিআই সহ পুলিশের চৌকস দল ঘটনাস্থল পরিদর্শন করেন। এরপর নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে হত্যাকাণ্ডের আলামত হিসেবে বিভিন্ন বস্তু সংগ্রহ করেন এবং নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মর্গে প্রেরণ করেন। নিহত নয়নের গ্রামের বাড়ি তিতাস উপজেলার বন্ধরামপুর পূর্বপাড়ায়। তার বাবা মা সপরিবারে আমেরিকায় বসবাস করেন। একমাত্র নয়নই বাংলাদেশে বসবাস করতেন। তার একমাত্র মেয়ে সুমাইয়া আক্তার বাণীকে লেখাপড়া করার সুবাদে স্ত্রী বিথি আক্তার ঢাকাতেই থাকতেন। স্বামীর মৃত্যুর খবর পেয়ে তারাও ছুটে আসেন আর ভেঙে পড়েন কান্নায়। স্বামীর খুনিদের দ্রুত গ্রেপ্তার করে বিচার দাবি করেন তিনিও।
আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই দাবি, আমার স্বামীর বিচার চাই আমি। ও কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো কিচ্ছু না। ও একটা সাধারণ মানুষ, সাধারণভাবে জীবনযাপন করতো, সাধারণভাবে চলাফেরা করতো, একদম সরল সহজ ছিল।
কারোর সাথে কোনো ঝগড়া, কারোর সাথে কোনো কিছু ছিল না। কারো কোনো কিছু হইলে ও নিজে যাইয়া ঝাঁপাইয়া পড়তো, সবার হেল্প করতো। ওরে কিসের জন্য মারছে এটাই আমরা জানতে চাই, বিচার চাই, কে মারছে এটা আমরা জানতে চাই।
স্বজনরা জানায়, ঘটনার দিন বুধবার সকালে শাহিন খান নামে এক বন্ধু নয়নের মোবাইল ফোনে একাধিকবার ফোন দেয়। ফোন রিসিভ না করায় তারা নয়নের বাসায় আসে। এরপর বাসার সামনে এসে দেখে বিল্ডিংয়ের গেট খোলা এবং খাটের উপর নয়নের রক্তাক্ত ক্ষতবিক্ষত বিভৎস নিথর দেহ পড়ে আছে। তখন তারা চলে যায়। চলে যাবার সময় পথিমধ্যে পাশের ভাড়াটিয়া বিউটি বেগম নামে এক মহিলার কাছে বিষয়টি জানিয়ে যায়। সাথে সাথে ওই মহিলা প্রতিবেশী বাড়ির মালিক আবুল কাশেমকে ঘটনা জানায়।
আইতাছে, আইয়া ঢুকছে, ঢুকে যাই আমাদের কইতাছে কোনো অন্যের মেরেছে, পুলিশ মুলিশ খবর দিতে ওখানে আমরা মানুষ এরা কয়ে তার আবার গেছে, আমি আবার কাকারে ডাক দিতে গেছি, আমার আমার শুরু মেরে খবর দিছে, আবিল কাকা ডাক দিতে গেছি।
আবুল কাশেম তার ভাইয়ের মাধ্যমে গৌরীপুর ফাঁড়ি পুলিশকে ফোন দিয়ে অবহিত করলে পুলিশ ঘটনাস্থলে আসেন এবং দাউদকান্দি মডেল থানায় জানিয়ে জিডিমূলে ঘটনা তদন্তে মাঠে নামেন। এমন নৃশংস হত্যার খবর শুনে তিতাস উপজেলা বিএনপি সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন সরকার ঘটনাস্থলে আসেন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনিও।
আমি দাউদকান্দি ওসি সাহেবের সাথে কথা হয়েছে, দেখা করছি, সার্কেল সাহেব আসছিল। ওদের কাছে আমরা একটা অনুরোধ করছি তার ন্যায় বিচারটা যেন পায়, যারা এই ঘটনার সাথে জড়িত পুলিশ যেন খুব দ্রুত তাদেরকে আইনের মাধ্যমে মামলাটা সুন্দরভাবে করতে পারে, তার বিচারটা যেন সুনিশ্চিত করতে পারে, এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এবং ওসি সাহেব আশ্বাস দিয়েছে যে সর্বোচ্চ চেষ্টা করবো, এটার মোটিভ আর আসল ঘটনা কারা করেছে তা বার করবে। আমরা অত্যন্ত মর্মাহত। সাদেক চেয়ারম্যান বিগত দিন আমাদের বিএনপির সভাপতি ছিল, থানার কুমিল্লা উপজেলার ডিস্ট্রিক্টের সেক্রেটারি ছিল, উনি আমার আত্মীয় লাগে। সবচেয়ে বড় জিনিসটা উনি আমাদের মুরব্বী, কিন্তু আজকে উনি নাই, উনি প্রবাসী আমেরিকাতে আছেন। উনি আসলে হয়তো আমরা বসে দেখি কি করা যায়, আর আইনের মাধ্যমে, আইনের বাদে তো আর কিছু করার নাই, যেহেতু রাত্রের ঘটনা। আশা করি যেটা সত্য ঘটনা অবশ্যই উদ্ঘাটন হবে।
পুলিশ জানায়, নিহতের শরীরে ষোলোটি আঘাতের চিহ্ন রয়েছে এবং গলা ও ঘাড়ের রগগুলো কেটে ফেলা হয়েছে। পুলিশ ধারণা করছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং পেশাদার খুনিরাই এই হত্যাকাণ্ড ঘটাতে পারে বলেও তারা ধারণা করছেন।
তার মৃতদেহটা তার বিছানার উপরেই আছে, রক্তাক্ত কিছু ছুরিকাঘাতের চিহ্ন আছে। তো খোঁজ নিয়ে জানলাম যে ওনার বাবা মা, ওনার বড় ভাই বোন তারা আমেরিকা প্রবাসী। তো উনি একাই এখানে থাকেন, ওনার স্ত্রী সন্তানও পৃথক থাকেন, মেয়েটা ঢাকায় লেখাপড়া করে, স্ত্রী হোমনাতে থাকে। তো এই একা ব্যক্তিগতভাবে থাকে, বিভিন্ন লোকজন ওনার কাছে আসে, কথা বলে, হ্যাঁ, বিভিন্ন বিষয়ে। তো আমাদের ক্রাইম সিন ইউনিটগুলো সিআইডি এবং পিবিআই যৌথভাবে কাজ করছে যে ঘটনাস্থলে অপরাধীদের রেখে যাওয়া কি কি চিহ্ন আছে নাই, আর আমরা বিষয়টা তদন্ত করতেছি, ঘটনার পূর্বের বিষয় কি আছে, কেন কি আছে, সমস্ত কিছু দিক মিলে আশা করি অচিরেই রহস্য উদ্ঘাটিত হবে এবং প্রকৃত অপরাধী অবশ্যই আইনের হেফাজতে আসবে।
তবে পরিবারের স্বজনদের দাবি, যেভাবেই হোক যারাই এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের খুঁজে বের করে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তি ফাঁসি যেন দেয়া হয়।
যাতে কোনো রকমের মানে ইয়ের ইয়েতে রাজনৈতিক কোনো ইয়েতে যেন এই বিচারটা থেমে না থাকে, এটাই চাচ্ছি সরকারের কাছে, যে কোনো রকমের মানে এখানে যেন কারো হাত না থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার এই নৃশংস হত্যার বিচার চাই আমি।
স্বজনরা সাংবাদিক ও পুলিশকে একটি ফোন রেকর্ড সরবরাহ করেন। এতে দেখা যায় জাহাঙ্গীর আলম নয়ন গত ছয় অক্টোবর দিবাগত রাত একটা এক মিনিট উনষাট সেকেন্ডে একটি নাম্বারে ফোন দিয়ে হালিম নামে একজনকে আসতে বলে। উনিশ সেকেন্ড কথা বলার পরই তার মোবাইল ফোনটি একটি শব্দ হয়ে বন্ধ হয়ে যায়। এরপরই তাকে খুন করা হতে পারে বলে ধারণা করছে তদন্ত সংশ্লিষ্টরা।